আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হচ্ছে আপনাদেরকে একটা লেপ তোষক বানানোর একটা হিসাব দিব। একটা চার হাত বাই পাঁচ হাত লেপ বানাতে কত টাকা খরচ হয়। তো একটা চার হাত পাঁচ হাত লেপ বানাতে যে টাকাটা খরচ হবে সেটা হচ্ছে আপনার প্রথমত লেপের যে তুলা, তুলাটা কিনতে হবে। দ্বিতীয়ত লেপের যে কাপড়টা লাগে সেই কাপড়টা কিনতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনার লেপ সেলাই করার যে মজুরিটা, এই মজুরিটা লাগবে। তিনটা খরচ রয়েছে এখানে। তো প্রথম আপনার যে তুলাটা দিবেন, তুলাটা হচ্ছে আপনার দিতে হবে, যদি ভালো মানের তোলা হয় তাহলে সাড়ে চার থেকে পাঁচ কেজি তুলা লাগবে। যদি তুলাটা একটু নর্মাল হয় তাহলে হচ্ছে আপনার লাগবে ছয় কেজি অথবা সাড়ে পাঁচ কেজি। তবে ভালো তুলা দিয়ে লেপ বানানো ভালো। আপনি পাঁচ কেজি তুলা দিয়ে লেপ যে লেপ যদি বানান তাহলে সেই তুলাটার দাম হবে হচ্ছে আপনার আশি থেকে একশো টাকা। ভালো মানের একটা যদি তুলা দিয়ে বানাতে চান তাহলে লাগবে আশি থেকে একশো টাকা কেজি। তো আমরা একশো টাকা একশো টাকা কেজি দরে হিসাব করব। তো একশো টাকা দরে হিসাব করতে গেলে হচ্ছে আপনার পাঁচ কেজি তুলা দিব আমরা। তো পাঁচ কেজি তুলা যদি দেই তাহলে পাঁচ কেজি তুলার দাম হচ্ছে পাঁচশো টাকা। আর এখানে দশ গজ কাপড় লাগবে, দুই হাত পানা কাপড়ের দশ গজ কাপড় লাগবে। তো দশ গজ কাপড়ের দাম আমরা হিসাব করব হচ্ছে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা পাওয়া যায়। তবে আমরা পঞ্চাশ টাকা দরের যে কাপড়টা রয়েছে এই কাপড়টার হিসাব করব। তো দশ গজ কাপড়ের হিসাব যদি আমরা পঞ্চাশ টাকা করে ধরি তাহলে হচ্ছে আপনার দশ গজ কাপড়ের দাম হচ্ছে পাঁচশো টাকা। তাহলে ওইখানে আমাদের যে তুলা, তুলার দাম হচ্ছে পাঁচশো টাকা, আর দশ গজ কাপড়ের দাম হচ্ছে পাঁচশো টাকা। তাহলে হচ্ছে এক হাজার টাকা। আর যে মজুরিটা দিতে হবে, মজুরি কেউ নেয় দুশো টাকা, কেউ নেয় দেড়শো টাকা। তা পঞ্চাশ টাকা যদি ওদেরকে বেশি দেওয়া হয় তাহলে কিন্তু ওরা সেলাইটা খুব সুন্দরভাবে দিয়ে দেয়। তো হচ্ছে আমরা দুশো পঞ্চাশ টাকা না দুশো টাকা ধরবো, তাহলে মোট হচ্ছে লাগবে হচ্ছে বারোশো টাকা। তো এই বারোশো টাকা দিলেই মানে সঠিকভাবে কিন্তু আপনি খুব সুন্দর একটা ল্যাব হয়ে যাবে বারোশো টাকায়। তো এই লেপটা মনে করেন যে এতটাই ভালো হবে যে দুই চার পাঁচ সাত দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর একটা জিনিস লক্ষ্য করবেন সবসময়, আপনি যদি লেপের যে তোলা এই কাবারটা রয়েছে, আপনি কাবারটা সবসময়ের জন্য ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার লেপ অনেক দিন লাস্টিং করবে আর কি। তো এটাই হচ্ছে আপনাদেরকে আমি বলার মানে হচ্ছে অনেক সময় অনেকে লেপ বানাতে যায় কিন্তু ঠকে যান, এজন্য আপনাদেরকে আমি আজকে সঠিকভাবে একটা হিসাব দিলাম আর কি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।